এই যে এখন টাকা পয়সা দিয়ে চালাচ্ছেন কাগজের টাকা অনেক দিন বলেছি মনে করেন আজকে থেকে সম্ভবত পনেরো বিশ বছর হবে এরকম সময় হবে তখন সোনার ভরি ছিল বাইশ হাজার টাকা মনে আছে আপনাদের হ্যাঁ বাইশ থেকে চব্বিশ পঁচিশ হাজার টাকা ভরি ছিল এখন সোনার ভরি কত এক লাখ টাকা আশি হাজার টাকা আছে এখন এখন মনে করেন বুঝেন ভালো করে বুঝেন মনে করেন এখন আমি এক লাখ টাকা দিয়ে এক ভরি সোনা কিনলাম ঠিক আছে বুঝতে পারতেছেন এক লাখ টাকা দিয়ে এক ভরি সোনা কিনলাম কিনে আমি সোনাটাকে রেখে দিলাম আমার স্ত্রীর কাছে যে তুমি এটা রাখো তোমার কাছে রেখে দাও চার পাঁচ বছর দশ বছর রেখে দাও আর আপনি এক লাখ টাকা দিয়ে সোনা কেনেন নাই আপনি এক লাখ টাকাটা এক লাখ টাকাই রেখে দিয়েছি ঠিক আছে দুজন ব্যক্তি একজন আমি একটু বোকা মানুষ এই জন্য আমি কি করছি এক লাখ টাকা দিয়ে এক লাখ এক ভরি সোনা কিনে বাসায় রেখে দিয়েছি আমার স্ত্রীর কাছে আছে মনে করেন এখন আপনি অনেক চালাক মানুষ আপনি মনে করেছেন না দরকার নাই তা আমি এক লাখ টাকা ক্যাশই রেখে দিই এখন দশ বছর পর আপনারটা বের করবো বের করবো দশ বছর পর আপনারটা আপনি বের করেন আমারটা আমি বের করব দেখবেন আমার ওই এক ভরি সোনার দাম এক লাখ টাকা থেকে হয়ে গেছে দুই লাখ টাকা আর আপনার ওই এক লাখ টাকা দশ বছর পর হয়ে গেছে আশি হাজার টাকা সত্তর হাজার টাকা বা আরো কম তাহলে কে চালাক কে বোকা এখানে এই পুরো মনিটরি সিস্টেমটা দিয়ে পুরো বিশ্ব জুড়ে এটা বৈশ্বিক সম্পদ পুরো বিশ্ব জুড়ে মানুষের মানুষের টাকা শ্রম খাওয়া হচ্ছে এটা অন্যায় ভাবে ভোগ করল এগুলা ইসলামিক কারেন্সি না এগুলো বোঝাতে এখন ওলামায় গ্রামদেরকে বোঝাতে হয় যে এগুলো ইসলামিক কারেন্সি রসুল রসুল্লাহ আলিহাস্লামের সময় দিনার আর দীর্ঘাম ছিল আপনাদের কি মনে আছে আর শাহদুল কাহাফ তিনশো নয় বছর ঘুমিয়েছিল কত বছর তিনশো নয় বছর গুহায় ঘুমিয়ে ঘুম থেকে উঠে বলছে আমরা ক্ষুধার্ত যাও বাজারে যাও রুটি নিয়ে আসো পকেট থেকে কিছু মুদ্রা দিলেন ওই মুদ্রা নিয়ে এই ছেলেগুলো চলে গেল গিয়ে খাবার রুটি কিনে নিয়ে আসো তিনশো নয় বছর ঘুমানোর পরেও ওই মুদ্রার মান কমে যায়নি কমে গিয়েছিল তার ওই মুদ্রা কিসের ছিল কাগজের অন্য কিছুর এগুলো মুদ্রা এগুলো হচ্ছে ইসলামিক মুদ্রা ইসলামিক কারেন্সির বিষয়টা কি এর মান কখনো পড়ে যাবে না ইসলামিক কারেন্সির মান কখনো পড়ে যাবে না কারণ টাকার মান পড়ে গেলে আপনার শ্রমটা চলে যায় ওই যে এক লাখ টাকা হয়ে গেল সত্তর হাজার টাকা তার মানে তিরিশ হাজার টাকার শ্রম আপনি হারিয়ে ফেলেন ওই তিরিশ হাজার টাকা কামাই করতে হয় নাই কামাই করার জন্য এই পাথর ভাঙতে হয় নাই কষ্ট করতে হয় নাই কত কষ্ট করতে হয়েছে তারপরে আপনি তিরিশ হাজার টাকা পেয়েছেন এখন মান যদি গায়েল হয়ে যায় তার মানে আপনার শ্রম তো চলে গেল আর আমি যদি আপনাকে বলি ভাই আমার খেতে কাজ করেন এক মাস বেতন হলো ত্রিশ হাজার টাকা আপনি মাস কাজ করলেন এক মাস কাজ করার পরে আমি বললাম টাকা দিতে পারবো না আমাকে আস্ত রাখবেন তা পিঠাবেন